বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য একটি 2005-এর মডেলের 2008-এর রেজিস্ট্রেশন kr42 DX মডেলের এই গাড়িটা আপনাদের জন্য কালেকশন রেখেছি। সামনে থেকে দেখে ঢাকা মেট্রো 6 11 সিরিয়ালের সামনে কিন্তু আপনার হচ্ছে আপনার হেডলাইট গুলো কিন্তু আপনার হচ্ছে কাচের এবং হচ্ছে আপনার ক্রিস্টাল এবং রিমস গুলো কিন্তু অ্যালো রিম, চারটি একই ডিজাইন আছে। প্রত্যেকে গ্লাসে বিট থেকে শুরু করে হ্যান্ডেল কেসিং সহ বডি স্টিকার সহ একেবারে কিন্তু কমপ্লিট আছে এবং শাটার ডোর থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সচল অবস্থা আছে আলহামদুলিল্লাহ। চলুন ব্যাক সাইডে দেখে কি অবস্থা। দুটি ব্যাক সাইড কিন্তু ব্যাকলাইট গুলো একদম ফ্রেশ ব্যাকলাইট আছে, স্পয়লার আছে, একদম পিছনে লুকিং গ্লাস থেকে শুরু করে একেবারে আপডেট আছে পিছনে। সামনে বিসি ডিজিটাল মিরর, সামনে বিসি স্টিল বাম্পার ইনস্টল করা আছে গাড়িটিতে। এরপর দেখাবো আপনাদেরকে ডান পাশে কি অবস্থা আছে। তারপরে সম্পূর্ণ বডিটি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। 5 ডোর ডিএক্স অকটেন ট্যাঙ্কটি হচ্ছে ডান পাশের এখানে। এরপর হচ্ছে দেখালাম বডিটি কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে দেখাবো ভিতরে কি অবস্থায় আছে। এটা কিন্তু high floor, 5 door high floor আপনার হচ্ছে ডিএক্স এবং গাড়িটি হচ্ছে আপনার ভিতরে সংক্ষেপে দেখে আপনাদেরকে। এবং হচ্ছে ডিভিডি প্লেয়ার আপনার ইনস্টল করা আছে। এরপর হচ্ছে আপনার ভিতরে কিন্তু চমৎকার কন্ডিশন আছে, গাড়িটি কিন্তু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, এসি সহ। এটা কিন্তু আপনার এলপিজি কনভার্ট আছে, 60 লিটার এলপিজি। এবং সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ দেখালাম কি অবস্থা আছে ইনশাআল্লাহ। দেখানো হলো গাড়িটির বাইরের সাইড কি অবস্থায় আছে। এখন দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি এবং ব্যাকডালার ভিতরের সাইডে সংক্ষেপে দেখাই কি অবস্থা আছে। এই হচ্ছে আপনার ব্যাকডালার ভিতরে সাইড, 60 লিটার সিএনজি ইনস্টল করা। 60 লিটার হবে না, এটা হচ্ছে 90 লিটার হবে, যেহেতু আপনার হচ্ছে বড় বোতল। দেখালাম এটি ভিতরে কি অবস্থা আছে। এরপর দেখাবো, চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই। এটা কিন্তু 5 ডোর ডিএক্স হাই ফ্লোর। এই গাড়িটি কিন্তু আপনার গাড়িটি ফ্রেশ আছে, ড্রাইসেল ব্যাটারি এবং হচ্ছে মডেলের ভিতরে এই ইঞ্জিনটি হচ্ছে 7K engine. Engine রুমে দেখালাম কি অবস্থায় আছে, সুন্দর কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটি হচ্ছে মডেল হচ্ছে 2000 আপনার হচ্ছে 5-এর মডেল, 2005 রেজিস্ট্রেশন 2008। আলহামদুলিল্লাহ গাড়িটি ফ্রেশ আছে, এসি সহ কমপ্লিট, এলপিজি কনভার্ট করা আছে, তেলের মতো তেল মানে অকটেন প্লাস এলপিজি রেডি আছে কালেকশনে। আস্কিং প্রাইস 8,75,000 টাকা পেয়ে যাবেন। 5-এর মডেল, এই 8-এর রেজিস্ট্রেশন kr42 নোহাটি। যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেখতে পারবেন এবং হচ্ছে অ্যাড্রেসটি দেখতে পারবেন। গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। বিআরটিসি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।